এই যে কয়েকটি পত্রিকা, আপনার কাম্বোডিয়ায় একটি পত্রিকার একজন সম্পাদকের গণহত্যার দায়ে বিচার হয়েছিল, তিনি কিন্তু কোনো গণহত্যা করেননি, তিনি অস্ত্র হাতে নেননি, তিনি কোনো কিলিং করেননি, তিনি শুধুমাত্র কিছু news করেছিলেন যেটা গণহত্যাকে উৎসাহিত করেছিল, সুস্পষ্ট উস্কানি ছিল। এবং কোনো অস্ত্র হাতে না নিয়ে মানুষকে হত্যা করা যায় তা প্রমাণ করেছিল। ওই আমি নামটা ভুলে গেছি কাম্বোডিয়ার এই দণ্ডিত। বাংলাদেশে এইরকম বেশ কিছু মিডিয়া আছে, মিডিয়ার সম্পাদক এবং সাংবাদিক আছে, তারা সরাসরি অস্ত্র হাতে নেয় না, অস্ত্রটা যাতে হাতে তুলে নেয় কিছু মানুষ জাতিগত নিধনের জন্য, তার পরিবেশ রচনা করে দেয়, তার জন্য কাজ করে, এই কাজগুলো করছে। তো এই মানুষগুলো সহ রাজনৈতিক নেতৃত্ব সহ আপনার প্রশাসনিক যারা দায়িত্বে আছেন, যাদের পৃষ্ঠপোষকতায় এই জাতিগত নিধনের কাজ হচ্ছে, সম্পত্তি দখল, উৎখাত, এই সবকিছুর বিচারের ব্যাপারটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হলে এটারই বিচার হওয়ার কথা। যেমন স্বীকার করতে হয়েছে, চারবার সংশোধন করেছে এই যে ট্রাইব্যুনালটা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিচার করার জন্য বা মুক্তিযুদ্ধের পক্ষের মুক্তিযোদ্ধাদের বিচারের জন্য, তারা বিচার করতে নেমে দেখে যে আইনে এটা কভার করে না, এ পর্যন্ত চারবার সংশোধন করেছে আইনটা।
জি,
একেবারে সুস্পষ্ট হবে, কোনো সংশোধন করতে হবে না। ওখানে যে ধারাগুলো আছে টার্গেটেড কিলিং, কোন জাতিগোষ্ঠীকে নিশ্চিহ্ন করার জন্য, নির্মূল করার জন্য, উৎখাত করার জন্য, তার একটা অন্যতম প্রমাণ বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী যেটা একসময় 30% ছিল, যেটা এখন 8%-এর নিচে নেমে এসছে, সরকারি তথ্য বলছে। এবং এই যে ভিকটিম জনগোষ্ঠী, এই জাতিগত উৎখাতের জন্য যারা আজও পর্যন্ত যে গত 2-3 দিন থেকে যে কাজটা তারা করছে সুপরিকল্পিত হবে, মিথ্যা অভিযোগ, সম্পূর্ণ ইকবালের মতো যে ইয়ার নিচে হনুমানের পায়ের নিচে কোরআন শরীফ রেখে ইকবাল যে কাজটা করছে, আমাদের একই কাজটা করছে।
খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। তারা বলছে, সুমি খান, তারা একটা জায়গায় দেখলাম যে হিন্দু ছেলেরা নাকি মুসলিম নারীদের ধর্মান্তরিত করছে, তাদেরকে জোরপূর্বক বিয়ে করছে। আরে এগুলো তো সেই 5ই আগস্টের আগে থেকে পরে থেকে দেখলাম ওই যে ধর্মীয় গোষ্ঠী, জামাত শিবির জঙ্গি গোষ্ঠী যারা, তারা করে আসছিল। এখন আমি তো জীবনেও কোনোদিনও শুনি নাই যে কোনো হিন্দু মুসলমান নারীদেরকে ফুসলিয়ে ধর্মান্তরিত করেছে। এই প্রপাগান্ডা ছড়িয়ে তারা কোন ধরনের মানুষকে উস্কানি দিতে পারবে বলে আপনি বোধ করেন?
সুলতানা, আমি একটা কথা বলি আপনাকে, যে আমি যতই মানে প্রসঙ্গে থাকতে হলে, এই যে আপনি ইনকিলাব, মৌলানা মান্নান, আপনি যে কথাগুলো বলছেন, ডাক্তার আলিম চৌধুরীকে নিজের হাতে ধরে নিয়ে মৌলানা মান্নান তাদের ঘর ভাড়া নিয়ে ৭১-এর আগে সুপরিকল্পিতভাবে তিনি বিনয়ের সাথে বুদ্ধিজীবী ডাক্তার আলিম চৌধুরী, চক্ষু চিকিৎসক বিশেষজ্ঞ, যিনি সকল মানুষের জন্য অকাতরে তিনি ছুটে যেতেন, তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। সেই মৌলানা মান্নান এরকম অসংখ্য হত্যা, গণধর্ষণের প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে এবং তার বিচার রায়ও কার্যকর হলো। কিন্তু আমার কথা হলো, এই যে ইনকিলাব একটা পত্রিকা, ধর্মের নাম একটা পত্রিকা, মৌলানা মান্নান এই পত্রিকাটা করেছিলেন সারা দেশের মাদ্রাসা শিক্ষকদের ফান্ড, মাদ্রাসা শিক্ষক সমিতির টাকা লুটে নিয়ে। সেই মাদ্রাসা শিক্ষকরা তখন ইনকিলাবের প্রতিষ্ঠার ইতিহাসটা, তাহলে এই মাদ্রাসা শিক্ষকরা তাদের কষ্টের, একজন মাদ্রাসা শিক্ষক কটা টাকা বেতন পেতেন, তাদের টাকা দিয়ে ইনকিলাব করে, আপনার মনে আছে কিনা এই যে হচ্ছে গিয়ে সাইদির বিচারের নাকি নিন্দা জানিয়ে মক্কা শরীফে নাকি আপনার মানববন্ধন হচ্ছে বলে একটা ফেক ছবি ইনকিলাব ছেপেছিল। কারণ সৌদি আরবে কিন্তু কোনো প্রসেশন, কোনো লিফলেট বিতরণ রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ। আমাদের একজন দূরসম্পর্কের আত্মীয়া, তিনি হজ কাফেলায় গিয়ে এরকম লিফলেট বিলি করতে গিয়ে অ্যারেস্ট হয়েছিলেন, বয়স্কা মহিলা, রুনু সিদ্দিকী ওনার নাম। হ্যাঁ, তাহলে এরকম ক্ষেত্রে কি করে সাইদির হয়ে ওরা সমাবেশ করবে? এবং সেটা আদালতে উঠেছিল, আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ আদালতে প্রমাণ হয়েছিল এবং তাদেরকে দণ্ড প্রদান করা হয়েছিল আদালত থেকে। তাহলে সেই ইনকিলাব এখনো অব্যাহত থাকছে। এবং এখনো আপনি যে বললেন এটা, যে আইনটা সক্রিয় তখনই হবে যাদের হাতে দণ্ড দেবার ক্ষমতা, তারা যদি সত্যিকার অর্থে ন্যায় বিচার নিশ্চিত করতে সৎ থাকেন, কিন্তু তারা তো নয়, একটা অবৈধ সরকার ক্ষমতায়, তারা তো সেটা করবে না। তারা বিচারপতিদের সইজাল করে যারা ক্ষমতায় আসে, উচ্চ আদালত থেকে নিম্ন আদালত যারা দখল করে রেখেছে, তাদের মতো করে একটা মামলার জামিনের শুনানি পর্যন্ত করা গুনাহ হয়ে যাচ্ছে। গুনাহ মানে খারাপ কাজ, গুনাহ আরবিতে গুনাহ শব্দটার অর্থ। তো সেই অর্থে একটি মানুষের বাঁচবার অধিকার নেই, একটি মানুষের তার পক্ষে সওয়াল জবাব করার অধিকার নেই। তাহলে সেই দেশে নির্বিচার নিধন এবং একেবারে নিশ্চিহ্ন করে দিয়ে সেই পাকিস্তানের সেনাবাহিনীর হাতে মাটি তুলে দেওয়ার ষড়যন্ত্র তারা করছে, কিন্তু সেটা কখনো সফল হবে না। সুলতানা, ধন্যবাদ আপনাকে।
শুধু সফল হবে না বললে তো হবে না, পুলক ঘটকরা কতটুকু নিরাপদ বোধ করছে সেটা তো চিন্তা করতে হবে। পুলক ঘটক কি বোধ করছেন?
নিরাপত্তার নিরাপত্তার সংখ্যাটা মাইনরিটির জন্য প্রবল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মনে রাখতে হবে যে বাংলাদেশ নিরাপদ না। যারা মনে করছে যে বাংলাদেশ নিরাপদ বা বাকি মানুষ নিরাপদ, একটা সময়ে প্রমাণিত হয় যে আসলে কে নিরাপদ আর কে নিরাপদ না। প্রথম আঘাতটা হচ্ছে যে হিন্দুদেরকে টোটালি শেষ করে দেওয়া বাংলাদেশ থেকে। এই চেষ্টাটা এখন করছে মাহমুদুর রহমান আমার দেশের, বা এটা আপনারা ইনকিলাবের নাম বারবার আনতেছেন। বাংলাদেশে এই মুহূর্তে যুগান্তর সহ যে কয়েকটা পত্রিকা আছে তার একটা বড় অংশ মূলত ইনকিলাবের বড় ভাই হয়ে গেছে, ইনকিলাব ওদের ছোট ভাই। তো এই যে প্রতিষ্ঠানগুলো এদেরকে ইউজ করে এবং সরকার এদেরকে ইউজ করে, এবং যে নতুন যে বাংলাদেশে উগ্র জঙ্গিবাদের উত্থান একেবারে সমাজের পরতে পরতে ঢুকে গেছে, যারা অস্ত্র হাতে নিয়ে দেখাচ্ছে কিভাবে জবাই করবে এ বর্ণনা টিভিতে দিচ্ছে এবং সন্ত্রাসের প্রতিবাদ করতেছে সন্ত্রাসী অ্যাপ্রোচ দিয়ে, একবারে তারা সন্ত্রাস করবে বলে। আচ্ছা, এই যে পরিবেশটা তৈরি করছে, এটা আলটিমেটলি বাংলাদেশকে গিয়ে দেখাবে। মনে করার কোনো কারণ নেই যে এই পৃথিবীতে এই মুহূর্তে যারা এদেরকে ব্যবহার করছে, বাইরের শক্তি আমি বলছি, তারা এদের বন্ধু, এটা মনে করার কোনো কারণ নেই।
জি, জি, সুমি খান, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে 1964 সালে যে দাঙ্গা হয়েছিল সেই ঘটনা, সেই ম্যাসাকারকে মানে ইন্ডিয়া থেকে অর্ক ভাদুরী নামে একজন খুব ওটাকে প্রোপাগান্ডা বলছে। সে আসলে ইতিহাসকে প্রোপাগান্ডা হিসেবে চালিয়ে নতুন করে কাদেরকে উস্কানি দিতে যাচ্ছে? এই যে অর্ক ভাদুরীর ইতিহাসটি যদি একটু বলতেন, ওপার বাংলা থেকে।
না না, আমি সুলতানা আপনাকে ধন্যবাদ বিষয়টি তুলতে।
জি।
আপনি মনে রাখবেন যে 47-এ যে দাঙ্গা থামাতে গান্ধীজি নোয়াখালী গিয়েছিলেন এবং সেই দাঙ্গাটা থামাতে তিনি দিল্লি থেকে নোয়াখালী ছুটে গিয়ে তিনি নোয়াখালীতে তিনি অনশন শুরু করে দিয়েছিলেন এবং মুসলিমদের জন্য কিন্তু গান্ধীজি দক্ষিণ আফ্রিকাতে এবং প্রত্যেকটা জায়গায় অধিকার রক্ষা করার জন্য যাতে কোনো সাম্প্রদায়িক বিদ্বেষ না হয়, সেই ওই ধারাবাহিকতায় গান্ধীজির নেতৃত্বে দাঙ্গাটা থেমেছে নোয়াখালীতে 47-এ। তারপর তিনি এলেন এবং কিন্তু কলকাতায় কিন্তু ভয়ঙ্কর দাঙ্গা শুরু করে দিয়েছে। আমি এটা নিয়ে বেশ কয়েকজনের সাথে কথা বলেছি যারা সরাসরি এই বিষয়ের সাথে যুক্ত ছিল। অর্ক ভাদুড়ীর লেখাটা আমি পড়িনি, তবে একটা সিনেমা করা হয়েছে একরকম নাম দিয়ে পরিচালনা করে পরে অন্যরকম নাম দেয়া হয়েছে। অর্ক ভাদুড়ীর লেখাটা জানি না, তবে বাস্তবতা হচ্ছে 64-তে তখন হোসেন শহীদ সোহরাওয়ার্দী স্পিকারের দায়িত্বে, তার আগে খাজা নাজিম উদ্দিন ছিলেন স্পিকার। খাজা নাজিম উদ্দিন এই দাঙ্গাটা বাঁধিয়েছেন পরিকল্পিতভাবে এবং তিনি চেয়েছেন এই দোষটা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর উপর চাপানো হোক। কলকাতাতে আপনার একটা অনেক প্রাচীন ভবন আছে যেখানে গান্ধীজি ছুটে এসেছিলেন কখনো 47-এ নোয়াখালী থেকে আসার সময়। তিনি ছুটে আসার সময় সেই 47 থেকেও কিন্তু বঙ্গবন্ধু সোহরাওয়ার্দীর শিষ্য হিসেবে সবসময় ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজীবন যিনি মানবতার জন্য লড়াই করেছেন। সোহরাওয়ার্দী গিয়ে 47-এই তিনি স্পিকার তখন, সোহরাওয়ার্দী গিয়ে করলেন কি, আপনার গান্ধীজির সঙ্গে কলকাতায় গিয়ে দেখা করলেন। এই ছবি দিল্লি প্রেস ক্লাবে বড় করে বাধাই করা আছে। সোহরাওয়ার্দী বসে দেখা করছেন, বঙ্গবন্ধু এইভাবে দেয়ালের পাশে দাঁড়িয়ে আছেন, গান্ধীজি ফ্লোরে। হ্যাঁ, তিনি তো খুব সাধারণ জীবন যাপন করতেন। সেটাই যখন ঠেকালেন গান্ধীজি, তার তখন হলো কি, তার ধারাবাহিকতা ওরা গিয়ে 64-তে আবার দাঙ্গাটা সংগঠিত করলো এবং দোষ দিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর। এবং এই যে নোয়াখালীর দাঙ্গাতে কিন্তু এখনকার মতোই কিছু সংঘবদ্ধ লোককে টাকা দিয়ে লেলিয়ে দেওয়া হলো। সাধারণ মানুষ কিন্তু হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়েনি, সাধারণ হিন্দুরা মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়েনি, বরঞ্চ আশ্রয় দিয়েছে। এখনো নোয়াখালীতে যিনি গান্ধীজিকে দেখেছেন, একেবারে ছোট ছিলেন, ঝর্ণাধারা চৌধুরী, তার সাথে আমি কথা বলেছি, সেখানে ছবি আছে। এবং সেই গান্ধী আশ্রমে কিন্তু এখনো মুসলিম বাচ্চাদেরকে পড়ানো হয় এবং সেটা বাস্তবতার ভিত্তিতে কথা বলতে হবে। দাঙ্গাটা কিন্তু সাধারণ মানুষ কখনো যায় না। এমনকি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোন ছিলেন আপনার হচ্ছে গিয়ে পার্ক স্ট্রিটে ওনাদের পুরনো বাড়িতে, তাকে মারতে গেল। রবি ঠাকুরকে যখন মারতে গেল কিছু লোক, তখন কি একটা লাইনে শেষ বলছি না, এগুলো একটা পরিকল্পিত ভাবে ওরা একটা অপপ্রচার কিছু লোক করছে।
এখন অর্ক ভাদুড়ী, এখন অর্ক ভাদুড়ীর এই প্রশ্ন, হ্যাঁ।
অর্ক ভাদুড়ীটা যেহেতু আমি পড়িনি স্পেসিফিক্যালি বলতে পারছি না, তবে একটা সংঘবদ্ধ চক্র বঙ্গবন্ধুকে কসাই বানানো হচ্ছে, সোহরাওয়ার্দীকে কসাই বানানো হচ্ছে, প্রকাশ্যে তারা বলছে বঙ্গবন্ধুর হাত হিন্দুদের রক্তে রাঙা। এটা কিন্তু সুপরিকল্পিত চক্রান্ত। ওদিকে বাংলাদেশে, এদিকে ভারতে একটা সংঘবদ্ধ চক্র কিন্তু এই চক্রান্তটা করছে। কিন্তু আমাদেরকে ইতিহাসের সম্মুখীন, সত্যের সম্মুখীন হতে হবে।
জি।
একজন মুসলিম কাউন্সিলরই কিন্তু রবি ঠাকুরের বোনকে প্রাণ দিয়ে সবাই মিলে বাঁচিয়েছিলেন। সুতরাং ভালো মানুষরা সকল ধর্মে সবসময় মানবতার পক্ষে, এটাই সত্য।
জি। অর্ক ভাদুড়ীদের মানে পারপাস সম্পর্কে একটা ইয়া দিতে পারেন নাকি পুলক ঘটক?
ধন্যবাদ।
না, আমার কাছে অর্ক ভাদুড়ী ইম্পর্টেন্ট মনে হচ্ছে না। কেন ইম্পর্টেন্ট মনে হচ্ছে না? তার চেয়ে আমার কাছে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি দায়িত্বে আছেন, উনি যখন একবারে সরাসরি এখানে সাম্প্রদায়িক দাঙ্গা, যেটাকে আপনার দাঙ্গা বলছেন, দাঙ্গা তো না, মানে হিন্দুদের উপর হামলা উস্কে দেওয়ার জন্য, এই যে কয়েকদিন আগে উনি বললেন যে সারা দেশে নাকি মন্দিরে অসুরের মুখে দাড়ি দেওয়া হয়েছিল এবং এটা তদন্ত উনি নির্দেশ দিয়েছেন। একবারে স্পষ্টভাবে হিন্দুদের বিরুদ্ধে একটা উস্কানি দিয়ে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা। এগুলো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট মনে হয়। অনেক অর্ক ভাদুড়ী তৈরি হবে, পিনাকি তৈরি হবে, সব হয়, পিনাকিরা তৈরি করবে, পিনাকিদের কাজ। এরা ইনফ্লুয়েন্সিয়াল, এরা মোটিভেট করতে পারে, এরা কাজ করতে পারে, ওরা ওদের কাজ করছে। অর্ক ভাদুড়ীও বাংলাদেশের থেকে পিনাকিকে তো আপনি দেখেছেন, দেখছেন, প্রতিদিন দেখছেন। জয় বাংলা করে দেওয়ার জন্য কোড ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছে ফ্রান্সের মতো দেশে থেকে। আপনারা সারা পৃথিবীতে এখনো ওই লোকটাকে অপরাধী হিসেবে সাব্যস্ত করতে পারে। তার কোড ল্যাঙ্গুয়েজ হচ্ছে জয় বাংলা করে দেওয়া, অর্থাৎ মানে যে জয় বাংলা বাংলাদেশের মুক্তির স্লোগান, ওইটাকে সে হত্যার অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এই জিনিসটাকে তো ভালো করে বুঝিয়ে দেওয়া দরকার ফ্রান্স গভর্নমেন্ট এবং বিশ্ব জুড়ে যে এই পিনাকি নামক এই লোকটা বিভিন্ন জায়গায় হামলা করার ভাষা হিসেবে ব্যবহার করছে জয় বাংলা, এবং সে এক একটা করে বাংলাদেশে যে হামলাগুলো হচ্ছে তার উস্কানি দাতা। এরকম লোক আছে সমাজে, বাংলাদেশের ভিতরে থেকে, মিডিয়ায় থেকে, সম্পাদকের দায়িত্বে থেকে এই ধরনের কাজ করছে, হচ্ছে। ওইরকম ওই পশ্চিমবঙ্গেও কিছু আছে ব্লগার বা এই ধরনের কিছু নতুন নতুন মানুষ, তারা কাটতে পারে, যে যে সাইডে কথা বললে কাটতে পারে সে সে সাইডে কথা বলে, সে তার কাজ করছে, হয়তো বা কাটতে পারার কারণে অথবা অন্য কোনো ভাবে প্রণোদিত হয়ে। তো আমি ওইটাকে বেশি ইম্পর্টেন্ট আমি দিতে চাই না, আমি বেশি ইম্পর্টেন্ট দিতে চাই এই জাহাঙ্গীর নামের যে ভদ্রলোক স্বরাষ্ট্র উপদেষ্টা চেয়ারে বসে আছেন, উপদেষ্টা নামক কোনো পদ বাংলাদেশের সংবিধানে নাই, কিন্তু উনি উপদেষ্টা, উপদেষ্টা পরিষদও নেই। যাই হোক, রাষ্ট্র ক্ষমতায় তো তারা আছে, এটা তোমাকে স্বীকার করতে হবে যে রাষ্ট্র তারা চালাচ্ছে, এবং সেখানে বসে যাতে একটা হিন্দুদের বিরুদ্ধে সংখ্যালঘুদের উপর একটা হামলার পরিবেশ তৈরি করা যায়, একেবারে সুস্পষ্টভাবে প্রেস কনফারেন্স করে উনি একটা সাম্প্রদায়িক কথাবার্তা বলে পরিবেশ তৈরির চেষ্টা করেছেন। এখনো পর্যন্ত কিছু বিষয় যে হিন্দুরা আছে, মানে একটা হচ্ছে যে তারা সহ্য করে থাকে, আর একটা হচ্ছে যে একদিকে তারা হামলা করে নিশ্চিহ্ন করে দিতে চায়, আরেকদিকে সারা পৃথিবী দেখছে। তো এই সারা পৃথিবী দেখাটাকে একটু ভয় পায়। মিডিয়াটা এত ওপেন যে যে মিডিয়া আপনার বিরুদ্ধে উস্কানি দিচ্ছে, এই যে একটা মিডিয়া আমরা কথা বলছি সারা বিশ্বে যাচ্ছে এবং পৃথিবী জুড়ে, এই উন্মুক্ত মিডিয়ার যুগে মিডিয়াকে যেন অপব্যবহার করা যায়, আবার মিডিয়ার কল্যাণে মুহূর্তের মধ্যে পৃথিবী জেনে যায়। এই সমস্যাগুলোর কারণে তারা ইচ্ছা মতো গণহত্যা চালানোর কাজটাতে খুব সফলভাবে করতে পারছে না, কিন্তু ইন্টেনশনটা সুস্পষ্ট। হ্যাঁ, এই ভারতের কোন অর্ক ভাদুড়ীর চেয়ে আমার বাংলাদেশের এই স্বরাষ্ট্র উপদেষ্টা আমার কাছে অনেক বেশি বিপদ, তার ভূমিকা খুবই মারাত্মক। ইনি এই বহু রকমের অপকর্মে এই মানে বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে সাম্প্রতিক তার ভূমিকা।
তাহলে